আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই কি করতেছো এগুলো?
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা। মামুন ভাই, মামুন ভাই কি করলো?
ভাই কি হলো ভাই? ভাই ভাই কি হলো ভাই? আসতে ভাই, ভাই আসতে ভাই, আসতে আসতে
ভাই হাত দিয়ে হেল্প করেন, হেল্প করেন।
ভাই, ভাই আসেন, শুনে আসেন ভাই, শুনে আসেন।
আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটা বাড়ি আসছি, আসলে আপনাদের না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই কলের মুখ থেকে কিন্তু আগুন বেরোচ্ছিল এতক্ষণ, এবার কিন্তু আগুনটা কিন্তু সম্পূর্ণ উপরে। আস্তাগফিরুল্লাহ ভাই, সামনে কি ওটা? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই এই আগুনটা নিচে থেকে কিন্তু উপরে উপরে ধরতেছে, দেখছেন এখন?
ভাই উপরে গেল কিভাবে ভাই?
সাবধান সাবধান
আসিফ ভাই কলে ফার্স্টে যায় না ভাই,
ভাই, কলের ভাই এই পিছন দিয়ে ঘুরে আসেন, পিছন দিয়ে ঘুরে আসেন, উপরে কি দেখতে হবে এটা?
ভাই সাবধানে যান ভাই।
আস্তাগফিরুল্লাহ ভাই, শব্দ হচ্ছে কিন্তু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এতটা ভয়ঙ্কর একটা বাড়িতে আসছি যেটা দেখলে, সরাসরি দেখলে যে কারোর গায়ের পশম দাঁড়ায় যাবে, এমন একটা ভয়ঙ্কর বাড়ি। আসেন। লাই লাই, ভাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, আসেন, দ্রুত আসেন।
আস্তাগফিরুল্লাহ ভাই, কিভাবে সম্ভব ওটা?
আস্তাগফিরুল্লাহ, মামুন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে এখানে?
ভাই আগুনটা তো কোনোভাবে লিপতেছে না ভাই, এখনো কিন্তু জ্বলতেছে ভাই।
আগুনটা আমাদের, মানে আগুনটা নিবানোর একটা ব্যবস্থা করতে হবে।
ভাই
ভাই শয়তানটা ওই দেখেন উপরে, ও কিন্তু ওইখান থেকে এগুলো করতেছে ভাই,
ভাই উপরে ভাই ওই জায়গা থেকে ওর ইশারার সাহায্যে সবকিছু হচ্ছে আসিফ ভাই।
দেখছেন ছাদের উপরেও। এই শয়তান কে তুই? চার পাঁচটা বাড়ি কিন্তু ভেঙে চুরে ফেলা দিচ্ছে, এমন একটা পরিবেশ। ভাই বাড়ির ভিতরে আমরা প্রবেশ করবো খুব তাড়াতাড়ি, তার আগে একে এখান থেকে দাঁড়াতে হবে। এই এখান থেকে যাবি তুই?
ভাই তো কোনো কথা বলে না ভাই, তো দাঁড়ায় আছে স্পষ্টভাবে।
আশ্চর্য হয়ে গেলাম, কল দিয়ে পানি বেরোয় এতদিন দেখছি, কলের মুখ দিয়ে আগুন বেরোয় এটা আজকে প্রথম দেখলাম। প্রিয় বন্ধুরা, এটা আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কিরূপ একটা ঘটনা আমাদের সঙ্গে ঘটছে। ভাই সরে গেছে এখানে, কোথায় উঠে চলে আসছে।
ভাই কোথায় হারিয়ে গেল ভাই? এই জায়গায় তো ছিল ভাই আসিফ ভাই।
ভাই বাড়ির ভিতরে আসেন তো,
ভাই আবারও কিন্তু কলের ডানটা দাঁড়িয়ে দেখুন
উপরে আসেন, এদিকে আসেন।
ভাই ডানটা কিন্তু উঁচু হচ্ছে একেবারে।
আগুন দেখেন এবার কলের মুখ দিয়ে বেরোচ্ছে ভাই, ওই দেখেন কলের মুখ দিয়ে আগুন বেরোচ্ছে, দেখছেন?
ভাই ডানটা দাঁড়ায় গেছে ভাই, আমরা কথা বলতে কিন্তু ডানটা স্পষ্ট দাঁড়ায় ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
যে কোনো একটা বিট করতে হবে ভাই। ভাই কল দাঁড়ায় গেছে কিন্তু আগুনটা কিন্তু এখনো মানে তার তীব্রতা কিন্তু কমেনি ভাই।
একটা জিনিস দেখছেন আপনি, যখনই কলের কাছে যাওয়ার চেষ্টা করতেছি তখনই কিন্তু ডানটাটা আবার আপ ডাউন করতেছে, আর যখনই আমরা দাঁড়া যাচ্ছি তখনই কিন্তু ডানটাটা দাঁড়া যাচ্ছে।
ভাই আবার একটু যাই দেখেন তো ভাই, ধারে একেবারে ধারে যাই দেখেন তো।
এই পাশে যাওয়া যাবে না ভাই, এই পাশে ঘুরে আসেন, আবার বাড়ির পিছন দিকে যেতে হবে। আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই কি করতেছো এগুলো?
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। মামুন ভাই, মামুন ভাই কি করলো
হাসি ভাই,
ভাই? পুরো আগুন আগুন করে ফেলা দিচ্ছে ভাই সম্পূর্ণ কলে দেখেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। মামুন ভাই সরে আসুন, এখান থেকে সরে আসেন। আগুনটা কিন্তু আস্তে আস্তে নিস্তেজ নিস্তেজ হয়ে যাচ্ছে, দেখছেন?
ভাই আমার মনে হচ্ছে এই জায়গাটা <clears throat> থাকা আমাদের মোটেও পসিবল হবে না ভাই।
আগুনটা দেখেন নিজে নিজেই কিন্তু অটোমেটিকলি নিজে নিজে মানে আপ ডাউন করতেছে
ভাই আপনি আবারও কাছে যান।
ভাই। যখনই ডানটা মানে কলের কাছে যাওয়ার চেষ্টা করতেছি তখনই কিন্তু ডানটা আপ ডাউন করতেছে এবং কলের মুখ থেকে ভয়ঙ্কর আগুন বেরোচ্ছে। আপনি বিশ্বাস নয় দেখেন আমার সঙ্গে আসুন,
প্রিয় বন্ধুরা, যারা <clears throat> video দেখবেন বা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর পরিস্থিতিটা আপনারা নিজেরাই বলুন ভাই, আমরা যখনই কাছে আসছি তখনই কিন্তু আগুনের গতিটা মানে অতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে কিন্তু ভাই।
দেখছেন? বিশ্বাস হচ্ছে আপনার?
ভাই আসতে ভাই, সাবধানে যান আসিফ ভাই, সাবধানে যান ভাই। ভাই কি হলো ভাই? ভাই ভাই আপনি ওই ডানটা ধরতে গেছেন কিন্তু আমি আপনার বলছি যে ধারে যে দেখতে ভাই।
কলে কিছু একটা আছে ভাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু আছে ভাই এখানে। আমার হাত টেনে যাচ্ছিল সম্পূর্ণ।
ভাই আমি আপনাকে কিন্তু আগেই বলেছি ভাই একটু।
এই বাড়িটা কোনো স্বাভাবিক বাড়ি না প্রিয় বন্ধুরা, এটা একটা সাধারণ মানুষের বাড়ি ছিল। সে কেন বসবাস করতে পারেনি আজ সেটা বুঝতে পারলাম। সে কিন্তু এই বাড়িটা ভেঙে নিয়ে যাওয়ার অন্য জায়গায় নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছিল। আমরা বললাম যে ভাই আমাদের একটা দিন সময় দেন, আমরা দেখি এই বাড়িতে কি আছে না আছে। ভাই যখনই আমরা আজকে কিন্তু এখানে আসলাম, এসে যে ভয়ঙ্কর অবস্থা দেখতেছি, এখানে কোনো মানুষের পক্ষে এখানে বসবাস করা সম্ভব না।
ভাই খেলো ভাই, আসতে ভাই, ভাই আসতে ভাই, আসতে আসতে ভাই,
হেল্প করেন, হেল্প করেন।
ভাই আসেন, শুনে আসেন ভাই, শুনে আসেন।
ভাই, ভিতরে কেউ না কেউ আছে। ভাই, উপরে সে শয়তানটা আছে, দেখেন তো।
ভাই, কিছুই দেখা যাচ্ছে না ভাই।
মামুন ভাই, মামুন ভাই, সেই কলের মুখ থেকে আবার আগুন বেরোচ্ছে।
ভাই, আমার লাইফে আমি কখনো এইরকম দেখিনি ভাই, আপনি দেখেছেন কিনা ভাই? ভাই, ডানটাটা কিন্তু আবার আপ ডাউন করতেছে ভাই, মনে হচ্ছে না কেউ যেন পানি বের করতেছে ভাই। ভাই।